ও বউ কথা
কি?
কবে হমু তোমার বাপ আমার।
ভাই ভাই 2 দিন ধরে বউ বাচ্চা লইয়া উবাস ভাই, কয়টা টিয়া দেওয়াই?
পরে আস যা, অনটিহা নাই।
তোর মতো বেটা ভিক্ষা করে খাইবে না।
তুমি ভিক্ষা না, 2 মাস আগে আমি 500 টিয়া হাওলা দিছিলাম, হেঁটে চাইতাছি।
হ্যালো হাসিনা আফানি, আমি আপনার কয়েকটা কথা কইতাম আফা।
বলো।
আফা, ছাত্ররা যে আন্দোলন করে তারা তো আপনার কথা মানেন না।
আর যদি না মানে কিছু করার নাই।
তারা যে কর মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত ঠিক আছে, চাকরি দেওয়া যায়, নাতি পর্যন্ত তো ঠিক না আফা।
মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতি পুতিরা পাবে?
না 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 আফা, এ গীতা করে, এ গীতা করে। তে আফা, আন্দোলন যে ছাত্ররা মারা গেল তারা লাই খিতা কইবা আপনি?
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
তে যারা মরলো তারা ফ্যামিলির আপনি কোনটা দিতা নানি?
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এ মামা কই গেছ?
মামা এই যে জুতা ছিঁড়েছে তো জুতা আনতাম যাইতাছি।
তাহলে জুতা আনতে যাইতেছ? এইদিকে তো বাজার না, বাজার তো এদিকে, এদিকে তো মসজিদ।
ও মসজিদে তো যাইতাছি।
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি?
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মারা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে।
যারা বিদেশ হওয়ার আগে প্রেম করে আইছো, এখন ওই মেয়েটার কাছে মাপ চাও। তুমি আমার আগে যে একটা মার্কেট করে আইছো, আরে বাপরে বাপ, ওই মার্কেটে টেডি তুলতে লাগবো 6 মাস, আর যেই টেডি দেয়ছো ওইটি তুলতে লাগবো 6।
আচ্ছা তুমি যে গান গাও, এই গানগুলা কি তুমি নিজে লেখা গাও না?
হ্যাঁ, নিজের লেখা, নিজের লেখা, পরের লেখা গান আমি গাই না।
না তুমি লেখা গাও?
হ্যাঁ।
আচ্ছা কতটি গানে পর্যন্ত লেখছো হ্যাঁ।
এ পর্যন্ত? না হলে 15,000।
15,000 গান লেখছো?
হ্যাঁ।
আচ্ছা 15,000 গানের ভিতরে তোমার মুখস্থ কতটি?
25,000।
এই
বেশি কইছি।
তুমি গান লেখলা 15,000, মুখস্থ তোমার 20,000 হইলো।
লেখক ভালো, একটা লেখক নিয়ে 4-5টা মনে কোনো জায়গা।
এত লেখক ভালো তুমি।
আমি গান লেখক নলি, যমুনা নদীর পানি ফুরিয়ে জায়গা গান লেখা শেষ হয় না, জানেন?
হ্যাঁ। এইরকম লেখক তুমি।
দিগলা গান।
এই 15,000 গানের মধ্যে থেকে একটা গানের খালি দুইটা কলি গছ তুমি, আমি শুনি।
হ্যাঁ আব্বা
কও বাবা, একটু খালি সুর দাও, খালি বুঝবো তোমার গলাটা।
হ্যাঁ, আগে বই না ভালো আছে।
কি কি কইলা তুমি?
না না,
আগেও বিয়া করছিলা?
না না না, আমি বিয়া করি না, ওটা তো বোঝো না।
ও তো কইলা যে আগের বউ।
ওরাও কিনবো।
আরে উকিল বউ কারে কয়?
বোঝো না, ওটা স্কুল জীবন।
সুন্দরে মামির হোমরের বিষয়। আরে ও মামির ভাইনা, হায় হায় রে ওই বেটা। এই বেটা রে।
ওগো বোন, কিতার লাগি তোরে অত বালা লাগে?
আজকে আপনাদের সকলের হাতে মোবাইল ফোন।
কথাটা আছে।
এই মোবাইল ফোন কে দিয়েছে?
আমার আব্বা বিদেশ থেকে পাঠাইছে।
আওয়ামী লীগ সরকার দিয়েছে।
আল্লাহর কসম।
ভাই ভাই 2 দিন ধরে বউ বাচ্চা লইয়া উবাস ভাই, কয়টা টিয়া দেওয়াই?
পরে আস যা, অন টিহা নাই।
তোর মতো বেটা ভিক্ষা করে খাইবে না।
তুমি বিজ্ঞান 2 মাস আগে আমি 500 টিয়া হাওলা দিছিলাম, হেঁটে চাইতাছি।
এ বাবা, এই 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 বাবা, ওই ওই শুনে না, শুনে না। তাহির কি প্রতিদিন বয়ে থাকবো? দিনের বেলা মাহফিল করে এই অবস্থা চলতেছে দুনিয়াটার ভিতরে।
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করিনি।
সারা জীবন বাল ফালাইলেন।
ছেলেরা তো ব্রেকআপ হলেই সিগারেট খায়, একটু কষ্ট পেলেই সিগারেট খায়, তুমি কেন খাও না?
আমার কাছে কে নাই রে বই।
এ মামা কই যেতেছ?
মামা এই যে জুতা ছিঁড়েছে তো জুতা আনতাম যাইতাছি।
তাহলে জুতা আনতে যাইতেছ, এইদিকে তো বাজার না, বাজার তো এদিকে, এদিকে তো মসজিদ।
ও মসজিদে তো যাইতাছি।
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কর কি কি কর, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মারা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে।
যারা বিদেশ হওয়ার আগে প্রেম করে আইছো, এখন ওই মেয়েটার কাছে মাপ চাও। তুমি আমার আগে যে একটা মার্কেট করে আইছো, আরে বাপরে বাপ, ওই মার্কেটে টেডি তুলতে লাগবো 6 মাস, আর যেই টেডি দেয়ছো ওইটি তুলতে লাগবো 6।
জুতাটি বানায় আনছি 4 লাখ টিয়া দে, কইলে তোকে বেবেটা সাফা মারি। মাথার উঠে বিমান যাইতাছে, কারো তো বড় সাহস, আমার মাথার উঠে বিমান লয়ে যায়, আমি কোটিপতির সেরা।
জানো সেটা কেডা গেছে?
কেডা?
আমরা আব্বা আমেরিকা গেছে বাথরুম করতো।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
ওগো বইন, কিতার লাগি তোরে অত বালা লাগে?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি জানুন শুক্রবার কি বারে? হ্যাঁ, আমরা মসজিদ না কতদিন ধরে জিলাপি দেয় না, আমি জিলাপি খাওয়ার লাগে ভাক্কার মধ্যে দাঁড়িয়ে দাঁড়াইছি। আপনারা যদি কইতারেন শুক্রবার কি বারে, আমি আপনারা বাইর যাই মিষ্টি খাওয়ার।
নিশিরাইতে কারবাসি মাশাআল্লাহ, কলমে কলমে মিল হইলে। দেখছেন নিও অন সিলি বন্ধ হয়ে গেছে গা। কেউ আপনি কি তালা এই তাহির পাগল মন পাইতে তোমার দর্শন, খুঁজতে খুঁজতে এই তাহির গেল যে বেলা। আসিল তুফান।
ছেলেরা তো ব্রেকআপ হলেই সিগারেট খায়, একটু কষ্ট পেলেই সিগারেট খায়, তুমি কেন খাও না?
আমার কাছে টেহা নাই রে বই।
বব সাগর তুফান বাড়ি বাবা তোর ভরসা করি, বব সাগর তুফান বাড়ি বাবা তোর ভরসা করি, কৃপা।
সুন্দরে মামির হোমরের বিষয়। আরে ও মামির বাইনা, হায় হায় রে, এই বেটা। এই বেটা রে।
বব সাগর তুফান বাড়ি বাবা তোর ভরসা করি, বব সাগর তুফান বাড়ি বাবা তোর ভরসা করি, কৃপা।